আই লাভ ইউ তাহেরী হুজুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আই লাভ ইউ তাহেরী হুজুর আমি বলিনি ভাই, তাহেরী হুজুরের একজন পাগলা ভক্ত হাজার হাজার মানুষের সামনে তাকে এত বড় একটা উপহার দিয়ে চমকে দিল ভাই। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে কথা বলি।
এক ছেলে নিয়ে এসে আই লাভ ইউ তাহেরী হুজুর। এই জন্য তো যুবকদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি। কথা বলেন ঠিক কিনা? যুবক কখনো চাঁদাবাজি হবে না, যুবক কখনো সন্ত্রাস হবে না, যুবক কখনো জ্বালাও পোড়াও করবে না। যুবক তোমাকে বলছি, কাহারো ফাঁদে পা দিও না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন হাজার হাজার মানুষের সামনে ওয়াজের মাহফিলে একজন যুবক বড় একটা পোস্টারের মধ্যে লিখে রেখেছেন আই লাভ ইউ তাহেরী হুজুর। ভাই, হুজুর তো চমকে গেলেন ভাই। একটা মানুষ একটা মানুষকে কতটুকু ভালোবাসলে এরকম কর্মকাণ্ড করতে পারে অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই ভাই। তাহেরী প্রেমীদের জন্য এই ভিডিওটা হতে পারে খুবই সুন্দর এবং স্পেশাল একটা ভিডিও। ঝটপট করে ভাই শেয়ার করে দিন এবং বাতিলদের দেখার সুযোগ করে দিন যুবকরা তাহেরী হুজুরকে কতটুকু ভালোবাসে। ভাই, আপনারা দেখলেন যে তাহেরী হুজুর যখন ওই ছেলেটার পোস্টার দেখলো, তারপর তাহেরী হুজুর বলে উঠলেন এই যুবকের মাধ্যমেই সোনার বাংলাদেশ গড়া যাবে, বাংলাদেশকে সুন্দর করা যাবে এইসব যুবকদের মাধ্যমেই, সুন্নিদেরকে ঐক্য করা যাবে এইসব যুবকদের মাধ্যমেই। এইসব যুবকের হৃদয়ে মদিনার প্রেম রয়েছে, নবীজির ভালোবাসা রয়েছে। কারণ তাহেরী হুজুরকে বাংলাদেশের মানুষ ভালোবাসে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কারণ তাহেরী হুজুরের মধ্যে রয়েছে নবীর প্রেম, নবীর ভালোবাসা। ভাই, খুবই স্পেশাল একটা ভিডিও, খুব ভালো লাগছে এই যুবকের এইরকম কর্মকাণ্ড দেখে। এইরকম যুবক দিয়েই সুন্নি জনতাকে ঐক্য করা যাবে এবং বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যাবে ভাই। খুব স্পেশাল একটা ভিডিও। কার কার কাছে এই যুবকের এই কর্মকাণ্ডটাকে ভালো লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই, তাহেরী হুজুর এই যুবকের উদ্দেশ্য আরও একটা কথা বলেছেন যে এইরকম যুবক দ্বারা কখনো দেশের কোনো ক্ষতি আশা করা যায় না। এইরকম যুবক কখনো জ্বালাও পোড়াও করতে পারে না, কখনো হানাহানি মারামারি করতে পারে না, কখনো হিংস্র কর্মকাণ্ড এইরকম যুবক করতে পারে না। কারণ এই যুবকের হৃদয়ে ইসলামের প্রেম রয়েছে, আর ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম। সুন্নি জনতা কখনো মারামারি চায় না, তারা আপোষ চায়, শান্তি চায়। ভাই, এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।